সুখের বাবার লাশটা বাড়ি থেকে বের হতে না হতেই ভেসে এলো চাঞ্চল্যকর খবর। তার বোন লীলাবতী সদ্য ইন্টারে পা দেওয়া মেয়েটা প্রেগনেন্ট, আর তার সমস্ত কৃতিত্ব সুখবতীর স্বপ্ন দেখানো মানুষ মসৃণের। এ যেন মরারে আবার মেরে গেল। পুরো বাড়ি যখন বিষণ্ণতায় ছেয়ে রইল, তখনই এই খবরটা নতুন করে উদয় হলো। বাড়ির বাইরে খালি জায়গায় আজাদ শেখের মৃত শরীরটা রাখা হয়েছিল। আত্মীয় স্বজন সব সেখানেই ছিল। সুখ নিজের ছোট বোনকে আশেপাশে না দেখে অবাক হয়। ভেবেছিল ছোট মানুষ হয়তো পুরো ব্যাপার মানতে পারেনি। বাবা দুই বোনকে বেশ আদর করত, কিন্তু ছোট বোন সুখকে পছন্দ করত না। যতই হোক সৎ নামক তকমা তো তার শরীর আর সম্পর্কের সাথে লেপ্টে ছিল। সুখ তখন উৎসুক হয়ে বাড়ির ভেতরে যায় বোনের খোঁজে। সুখ যখন লীলাবতীর রুমের সামনে দিয়ে যায় লীলাবতীর খোঁজে, তখন লীলাবতীর রুমের ভেতর থেকে কেমন একটা গোঙানির শব্দ ভেসে এসেছিল। সুখ ভ্রু কুঁচকে ফেলে আপনা আপনি। দরজাটা হালকা খোলা ছিল বিধায় সুখ দরজাটা ধাক্কা দিতেই খুলে যায়। দরজা খোলার পরে দৃশ্যটুকু দেখে সুখ যেন বাকরুদ্ধ হয়ে যায়। লীলাবতীর শরীরটা ফ্যানের সাথে ঝুলে আছে আর ছটফট করছে। সুখ দ্রুত এগিয়ে যায় আর বোনের পায়ের নিচে পড়ে থাকা চেয়ারটা আবার সোজা করে রাখে। গলা থেকে দড়িটা খুলে দেয়। লীলাবতী যেন মৃত্যুর দরজা থেকে ফিরে এসেছে। নাকে মুখে ভীষণ কাশি আরম্ভ হয়। সুখ দ্রুত গিয়ে পানির গ্লাসটা এনে বোনের হাতে দেয়। লীলা পানিটুকু দ্রুত গতিতে পান করে। পানিটুকু খাওয়া শেষ হতেই লীলা মুখটা হাত দিয়ে ঢেকে কেঁদে দেয়। সুখ অবাক হয়, ভীষণ অবাক, কারণ লীলা কাদার মতো মেয়ে না। যদিও বাবার মৃত্যুর জন্য কান্না করেছে ধরে নেয়, কিন্তু যা করতে নিচ্ছিল মাত্র সে কাজটার মানে কি? সুখ বোনের হাত সরিয়ে দেয় মুখের সামনে থেকে। ছোট্ট থেকে অপছন্দ করা সুখকে হঠাৎ করেই লীলা জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। সুখ যেন একের পর এক চমক পাচ্ছে। বোনের মাথায় হাত বুলিয়ে আদরের স্বরে বলে, তুই কি করতে যাচ্ছিলি লীলা? বাবার মৃত্যু দেখো এখনও বাড়ির চার দেয়ালের ভিতরে আছে, যার শোকে বিধ্বস্ত পরিবারের প্রত্যেকটা মানুষ, আর তুই কি না আরেকটা শোকে ডুবাতে চেয়েছিলি আমাদের? তোর কি এমন সমস্যা হয়েছে যে এসব করতে চেয়েছিলি, আমাকে বল। লীলার যেন বলার মুখ নেই। এই লজ্জার কথা সে কাকে জানাবে? বয়সন্ধির অনুপ্রেরণায় যে পাপ সে করেছে সেই পাপের কথা সে কাকে জানাবে? আদৌ তার বেঁচে থাকাটা যুক্তিযুক্ত তো?
বড় বোনের কপাল পুড়বে বলে বাহিরের ছেলেটাকে বিশ্বাস করেছে। শুধু বিশ্বাস না, অন্ধবিশ্বাস করেছিল, যার কারণে নিজের সবটুকু সমর্পণ করেছিল সেই মানুষটার হাতে। আর আজ সেই মানুষ তাদের সর্বস্ব কেড়ে নিয়ে চলে গেছে। সে টেরও পায়নি ঘরের শত্রু বিভীষণ ছিল সেই মানুষ। লীলাকে চুপ থাকতে দেখে সুখ আবারও প্রশ্ন করল। লীলা বলল, কি হয়েছে? তুই এটা কেন করতে নিয়েছিলি? পাগল হয়েছিলি? লীলা বোনকে আবার জড়িয়ে ধরে বলল, আপারে আমার সব শেষ, সর্বনাশ করে ফেলেছি আমি, বড় সর্বনাশ। নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি। মসৃণ নামের মানুষটাকে বিশ্বাস করেছিলাম। হঠাৎ মসৃণ নামটা শুনে চমকে যায় সুখ। মনে মনে একটু হোঁচটও খায়। সে ভুল শুনল না তো? মনের মাঝে উদয় হয় একটা খুব নিম্নমানের ভাবনা। পরক্ষণেই আবার নিজেই নিজেকে সামলে নিয়ে ধিক্কার জানায় নিজের মনকে। ব্যাপারটা পরিষ্কার করে জানার জন্য প্রশ্ন করে নিজের বোনকে। করুণ স্বরে জিজ্ঞেস করে, লীলা কি বলছিস খুলে বল। তুই মসৃণকে পছন্দ করিস নাকি অন্য কিছু? লীলা কান্না করতে করতে মাথা নাড়িয়ে বলল, শুধু পছন্দ করি নাই, আমার ধ্যান জ্ঞান সবটাই তার নামে সমর্পণ করেছিলাম আপা। আর আর তারই একটা ছোট অংশ ধারণ করেছি আমার শরীরে। সুখ যেন আকাশ থেকে পড়ল। এটাও শোনার ছিল শেষমেশ। তারই বোনের এত বড় ক্ষতি করেছে মসৃণ। সুখ যে মানুষটাকে বাবার পর আসন দিয়েছিল, সেই মানুষটাই সুখের জীবনের সব ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো। সুখকে স্তব্ধ হয়ে বসে থাকতে দেখে লীলা শব্দ করে কেঁদে উঠল। অপরাধী কণ্ঠে বলল, আপা আমি মসৃণ ভাইকে ভালোবাসি। সেও বলেছিল সে আমাকে ভালোবাসে, তাই তো আমি তার উপর ভরসা করেছিলাম, কিন্তু সে আমাকে ধোকা দেবে ভাবিনি। সে বলেছিল সে তোমার উপর কী যেন একটা প্রতিশোধ নেওয়ার জন্য বিয়ের নাটক করেছে, কিন্তু সে বিয়ে আমাকেই করবে। আর আমিও তোমাকে অপছন্দ করতাম বিধায় রাজি হয়ে গিয়েছিলাম তার কথায়, কিন্তু। সুখ নিজের কান চেপে ধরল, মাথা নাড়িয়ে বলল, না আর কিছু বলিস না লীলা, আমার যে আর সহ্য করার ক্ষমতা নেই। তুই কি করলি এটা? এখন কিভাবে বাঁচাবো তোকে আমি? লীলা অবাক হয়, অতি অবাক, কারণ সে ভেবেছিল এসব জানার পর সুখ হয়তো সবার আগে তার গালে চড় বসাবে, কিন্তু তাকে ভুল প্রমাণিত করে সুখ তাকেই বাঁচানোর চিন্তা করছে। এতটা ভালো মানুষ হয়? লীলার আফসোস আকাশ ছুঁয়েছে।
আপুরে পুরো বিয়ে বাড়িতে রিফিউজ করে যখন তাকে বিয়ে করবে মসৃণ, সেই কল্পনা চোখে ভাসিয়ে সে নিজেকে মসৃণের হাতে দিয়েছিল। এজন্যই মানুষ বলে পাপ বাপকেও ছাড়ে না। পরের জন্য গর্ত করেছে, সে গর্তে নিজেই পড়েছে। লীলার মনে পড়ল মাসখানেক আগের কথা। এক আত্মীয় লীলার চুলকে অসুন্দর বলে সুখের চুলের প্রশংসা করেছে। লীলার চুলও তেমন সুন্দর না, কিন্তু সুখের চুল কোমর অব্দি ঘন কালো প্রশংসাযোগ্য। লীলা তখন তা সহ্য করতে না পেরে নিজের মাকে দিয়ে সুখের এত বড় বড় চুলগুলো কাটিয়ে একদম ছোট করে দিয়েছিল। এ লজ্জা ঢাকবে কোথায় সে? সুখ কতক্ষণ চুপ করে কিছু ভাবল, তারপর লীলার গালটা দু হাতে আগলে নিয়ে বলল, তুই চিন্তা করিস না লীলাবতী, এ কথা কেউ জানবে না। বাড়ি ভর্তি মানুষই গিজগিজ করছে, এ কথা যেন কারো কানে না যায়। আমরা যেভাবেই হোক মসৃণের আসল ঠিকানা খুঁজে বের করব। তোর জীবনটা আধারে হারিয়ে যেতে দেব না আমি। লীলাবতী ছুটে বের হয়ে গেল রুম থেকে, হয়তো চোখ খোলা যায়। সুখ জানালার সামনে গিয়ে দাঁড়ালো। দোতলার পুরনো বাড়ি, তবে বেশ রাজকীয় একটা ছাপ আছে। দোতলার জানালা থেকে সাদা কাপড়ে মুড়ানো বাবার লাশটা খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। বাবার লাশের বিপরীত দিকটায় চাচারা ফুপিরা কিছু নিয়ে কথা বলছে। কথা বলছে বললে ভুল হবে, বেশ তর্কাতর্কি হচ্ছে বলা যায়। আর তর্কাতর্কিটা কি নিয়ে সেটাও জানা আছে সুখের। এ বাড়ির সম্পত্তি এতদিন বাবার কারণেই ভাগ হয়নি, হাড়ি আলাদা হয়নি। আজ বাবার লাশটা বিদায় হওয়ার আগে আলাদা হয়ে যাবে বাবার শখের পরিবার। শখের এই রাজকীয় মহল, এত এত সম্পত্তি তো মানুষটা নিয়ে যেতে পারল না, কিন্তু একদিন এই মানুষটাই নাকি সামান্য টাকার জন্য একটা মেয়েকে বিয়ের আসরে রেখে বিয়ে ভেঙে চলে এসেছিল। ভাবা যায়? সুখও ভাবতে পারেনি বাবার অতীতের এহনো নিষ্ঠুর আচরণ। বাবাটা যে বড্ড ভালো ছিল, তার এই জীবনটাতে বাবা আর দাদি একমাত্র তার পক্ষে কথা বলতো, স্নেহের হাতে তাকে বুকে টেনে নিত। আজ বাবা নেই বলে একটা সাজানো পরিবারও থাকবে না একসাথে। কি নির্মম পরিহাস! একটা মানুষ ঘুমিয়ে আছে চিরদিনের মতো, সেই ঘুম আর ভাঙবে না কভু। এই দুনিয়ায় এত বছর কাটিয়ে যাওয়া মানুষটার প্রতি উপস্থিত কারো মায়া নেই, বরং তার রেখে যাওয়া জিনিসের প্রতি লোভ। ওই তো সৎমাও চাচিদের সাথে কোমরে আঁচল গুজে বাঘবিতণ্ডায় লিপ্ত। তার স্বামী মৃত, সেই শোক পালনের সময় তার নেই। এর চেয়ে বড় জিনিস সম্পদ, সেটা গুটিয়ে নিজের করে নেওয়ায় সে ব্যস্ত। মৃত মানুষ তো একটু পর চলে যাবে কবরের ভিতরে, মাটির নিচে। তারা তো মাটির উপরে থাকবে, তাই ভিত্তিটা শক্ত করার এত তাড়া। সুখ দুফোঁটা চোখের জল ফেলল এই নিবিড় স্বার্থপরতা দেখে। কার জন্য বাবাটা সারাটা জীবন কষ্ট করে গেল? এইসবের জন্য?
সুখের ভেতর থেকে উগরে বেরিয়ে আসলো আর্তনাদ, যে আর্তনাদ পৃথিবীতে থাকা মানুষদের তাচ্ছিল্য করে বলছে, মায়া এখন কম দামি, মানুষের চেয়ে সম্পদ দামি। পুরো বাড়িময় আবারও একটা গুঞ্জন রটে গেল। ভীষণ ঝড় গেল সুখের উপর। কলঙ্কিনী তকমা লাগালো তার শরীরে। সবার মুখে মুখে একটাই বুলি, মেয়েটা মায়ের মতোই চরিত্রহীন। আর এ বুলির কারণ হলো সুখ নাকি অন্তঃসত্ত্বা। ভীষণ মার খেয়ে সুখ যখন বিছানার এক কোণে পড়ে রইল, তখন টেবিলের কোণে থাকা তার ফোনটা বেজে উঠল। ব্যথায় রক্তাক্ত হওয়া শরীরটা নিয়ে খুব কষ্টে উঠে দাঁড়ালো। ফোনটা হাতে নিতেই দেখল অপরিচিত নাম্বার। খুব কষ্ট করে রিসিভ হতেই অপর পাশ থেকে কোনোরূপ প্রতিক্রিয়া আসলো না। সুখ কতক্ষণ হ্যালো হ্যালো করতেই অপর পাশ থেকে ফোনটা কেটে গেল। সুখ ছোট্ট শ্বাস ফেলে খাটে গিয়ে বসতে নিলেই জানালা দিয়ে কিছু একটা তার ঘরে এসে পড়ল। সুখ ভ্রু কুচকালো। ধীরে ধীরে জানালার কাছটাতে গিয়ে দাঁড়িয়ে কতক্ষণ তাকিয়ে কারো দেখা পেল না। পায়ের কাছে পাথরে মোড়ানো একটা সাদা কাগজ পেল। সেখানে লেখা, সুখবতী সুখের হোক, তার অসুখই আমার অসুখ। সুখ অবাক হয়, চিরকুট কে দিল? আর তার পরিবারই এই প্রেগনেন্সির ভুল খবর কিভাবে জানল? সে বলেনি, আর লীলাবতীও বলবে না নিশ্চয়ই, তাহলে বলেছেটা কে? কাহিনীর নাম সুখের অসুখ, দ্বিতীয় অংশ। লিখেছেন মম সাহা। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ফিরব পরবর্তী অংশ নিয়ে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।